হেলথ নলেজ আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় স্লিম হওয়া দুটি সহজ উপায়। আসুন এ ব্যাপারে জেনে নেওয়া যাক। ডায়েট ও ব্যায়াম না করে ওজন কমানো কিভাবে সম্ভব সেটাই ভাবছেন, তাই না? কিন্তু চাইলে অনেক কিছুই সম্ভব। আমরা অনেকেই অনেক কিছু করে থাকি ওজন কমানোর জন্য, কিন্তু ওজন কমানোর জন্য না খেয়ে কঠোর ডায়েট করে ব্যায়াম করে কত কষ্টই না করতে হয় আমাদের। কিন্তু আমরা চাইলেই তিন বেলা পরিমাণ মতো খেয়ে ব্যায়াম না করে শুধুমাত্র দুটি জাদুকরী পানীয় দিয়েই ওজন কমাতে পারি। চলুন আজ জেনে নিই কীভাবে শুধুমাত্র পানীয় দিয়ে ওজন কমানো সম্ভব। প্রচুর পরিমাণে পানি পান করুন। আমাদের দেহে পানি উপকারিতা অনেক বেশি। প্রতিদিন সাত আট গ্লাস তরল খাবার পানি হলে সবচাইতে ভালো। শুধু আমাদের সুস্থতাই সুস্থই রাখে না, সাথে আমাদের দেহের ত্বক ভালো রাখে এবং ওজনও রাখে নিয়ন্ত্রণে। পানি আমাদের দেহের হজম ক্রিয়ায় সাহায্য করে এবং আপনি যখন কাজ করেন তখন ঘামের মাধ্যমে আপনার শরীর থেকে ঘামের পাশাপাশি চর্বিও খরচ হয়। তাই বেশি করে পানি পান করুন। তাছাড়া প্রচুর পরিমাণে পানি পান করলে তো আপনার বারবার ক্ষুধা লাগার সমস্যাও দূর করবে। অন্যদিকে বিপাক ক্রিয়ার উন্নতি হবে, ফলে শরীর বাড়তি ফ্যাট জমবে না। গ্রিন টি পানি একমাত্র জিনিস নয় যা হজম ক্রিয়াকে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন চার কাপ গ্রিন টি পানের ফলে প্রতি সপ্তাহে অতিরিক্ত চারশো ক্যালোরি পর্যন্ত ক্ষয় করা সম্ভব। এবং গ্রিন টিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের ওজন ঠিক রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন গ্রিন টি অবশ্যই পান করুন। আর হ্যাঁ, গ্রিন টির মধ্যে অনেক কিছুই রয়েছে, তাই আমাদের মতে কাজী অ্যান্ড কাজী গ্রিন টিটাই সবচেয়ে ভালো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।